তো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো মালয়েশিয়াতে আমি আছি, আপনারা জানেনই তো ফল কাটি, আমি ফল কাটার তো সব কামই করি, কিন্তু আজকে যেটা দেখাই দিব এটা হলো বিচি কুড়ানির কাম। এই বিচি কুড়াইয়া আমরা যে ফল কাটি, পাঁচটা ফল কাটছি, তো এনেকা প্রচুর বিচি পড়ছে, এই বিচি দিয়ে কুড়াইলে
প্রতিদিন 500 বা 300 করে ফল কাটার পরে আমরা এই বিচিগুলা কুড়াই। বিচিগুলা কুড়াইলে অনেকটা ইনকাম হয়, তবে বেশিরভাগ সময় বিচি কুড়াইতে পারি না, কারণ ফল কাটতে অনেক পরিশ্রম হয়। আর মালয়েশিয়াতে এখন প্রচুর রোদ, রোদ থাকার কারণে বিচি কুড়ানি কাজটা একটু কম কম চলে। আর বিচি কম দিলে বছরে বকা দেয় আর বলে যে এইরকম ওইরকম, দুই বস্তায় এক বস্তা টাকা দিব, তিন বস্তায় এক বস্তা টাকা দিব, এই ফেললে কি আর বিচি কুড়ান যায় কন? তাও আমরা কুড়াই, অনেক কষ্ট করে বিচি কুড়াই, বিচির টাকা আবার মাইরাও দেয় মাঝে মাঝে। তো বেশিরভাগ সময় তো বিচি কুড়ান যায় না। আর মালয়েশিয়াতে যদি কেউ বিচি কুড়াইতে পারে, বেশিরভাগ সময় বিচি কুড়াইতে পারলে আর যদি বছরে ঠিক মতো টাকা দেয়, তাহলে প্রচুর টাকা ইনকাম করতে পারবো। এটা ওটির চাইতে, ওভার টাইমের চাইতে বেশি টাকা ইনকাম হবো। আর আমরা বস্তার মধ্যে আগে খুব কম বিচি দিতাম, কিন্তু ইদানিং খুব বেশি বিচি দিই। তো যাই হোক, কথা বলতে বলতে আমার বস্তা ভরায় প্রায় শেষের দিকে। আর বস্তাতে এখন বিচি বেশি দিতে পারলাম না, কারণ এই গাছের গুড়ে বিচি কম পড়ছাল, আর কিছু কিছু গাছের গুড়ে বিচি আরও বেশি পড়ছে, যার কারণে অন্য অন্য গাছের গুড়ে বেশি ফল বা বিচি থাকে, বেশি বস্তাও বেশি করন যায়। তো আপনারা যদি কেউ পাম বাগানে থাকেন তাহলে অবশ্যই আপনারা তো জানেনই বিচি কীভাবে কুড়াই আমরা। আর যারা নাই পাম বাগানে আসবে নতুন করে, তারা আপনারা বুঝতে পারবেন। যদিও বস্তার মধ্যে কিছু বিচি লাগতো, তা ওটা পরে দিয়ে দেমনে, সমস্যা নাই। কাকাই বলতেছে, তাহলে আমি বলতেছি যে কুরবানি ঈদের পরে দিয়ে দিলাম না, সমস্যা কি?